আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কি অবস্থা? তো তোমাদের অলরেডি আমি ইংলিশ সেকেন্ড পার্ট প্রায় তোমাদের শেষ করেছি একদম 9 পর্যন্ত। আজকে হচ্ছে 10। 10 নয় কি তাকে একটু দেখতে হবে এবং তোমাকে কিভাবে আনসার করবা পরীক্ষার হলে। এই 10 নয় হচ্ছে দুনিয়ার কঠিন, এটা কেউই পারে না, কিন্তু তোমাকে আমি একটা টিপস বলে দিব, আনসার করে আসবা হোক বা না হোক, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে কানেক্টর, এটা নাম কি? কানেক্টরস। এই কানেক্টরসটা অনেক শিক্ষার্থীরাই পারে না, কিন্তু তোমাকে আমি 2 মিনিটে একটা টেকনিক বলে দেবো। এই কানেক্টর 5-এ 5 পাওয়া সম্ভব যদি তোমারটা হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, এইটা আনসার করার জন্য দুইটা টিপস ফলো করবা। প্রথমে তুমি রিডিংটা পড়বা, দেখবো ওইটার সাথে কি মিলে। একদম দেখো, যেমন আমি এটাই ধরে নিচ্ছি এখন। এখন এটার মধ্যে দেখো শেষেরটা দেখো একটু, এই যে দেখো এখানে কি আছে, that's why people সে, তারপর দেখো all that glitters is not gold, এটার অর্থ হচ্ছে চকচক করলেই স্বর্ণ হয় না, অর্থাৎ এটা কিন্তু একটা প্রবাদ বাক্য, ঠিক আছে? এটা কিন্তু একটা প্রবাদ বাক্য। আচ্ছা, সো তুমি আগে রিডিংটা পড়ে দেখবে যে কোনো কিছু মাথায় আসতেছে কিনা, যে একটার পর আরেকটা কি আসতেছে কিনা, ঠিক আছে? যেমন all that glitters is not gold, চকচক করলে স্বর্ণ হয় না, এটা একটা প্রবাদ বাক্য। আচ্ছা, এটা হচ্ছে তুমি রিডিংটা পড়ে দেখবে কোনোটা কিছু মিলে কিনা। যদি না মিলে এই বছরের জন্য সবগুলো উত্তর দ্যাট লিখে আসবা, ঠিক আছে? এটা হচ্ছে একটা সুপার টেকনিক। সো এখন তুমি খাতায় কি লিখবা, এখানে যেগুলো আছে সেগুলো লেখার দরকার নেই, শুধু উত্তরটা লিখলেই চলবে। তাহলে আনসার টু the question লিখবা 10, answer to the question 10 লিখবা। লিখার পর এ বি সি, তারপর ডি, তারপর হচ্ছে ই, কয়টা লিখবা? 5টা লিখলে শেষ। তার মানে আমাদের শেষেরটা দ্যাট হয়েছে। আর আমি টেকনিকে বলছি যদি না পারো, একদম কোনো কিছুই মাথায় আসতেছে না, তখন সবগুলো দ্যাট লিখে আসবা, সবগুলো দ্যাট লিখে আসবা, ঠিক আছে? তো সবগুলো যদি দ্যাট লিখে আসো, যদি তোমার ভাগ্য ভালো থাকে 1 থেকে 2টা হয়েও যেতে পারে। তার মানে একজনের পরেও সে 2 পাইছে না, আর তুমি না পড়ে 2 পাবা। এটাই হচ্ছে সুপার টেকনিক। কথা বুঝছো? সবগুলো দ্যাট লিখে আসবে এভাবে, ঠিক আছে? আর তুমি দেখবা যদি কোনোটা মিলতেছে, যদি কোনোটা মিলতেছে, যেমন দেখো এটার উত্তর কিন্তু দুইটাই দ্যাট, এখানেও দ্যাট হবে, ঠিক আছে? কারণ হচ্ছে it is known to all that, কথা বুঝছো? আচ্ছা, এখন এই দুইটাই কিন্তু আমাদের দ্যাট হয়ে গেছে, এটাও দ্যাট, বা তার মানে তুমি যদি দ্যাট লিখতা তাহলে একদম না পড়ে 2 নাম্বার পাইতা। তাহলে টেকনিক কি সবাই বুঝতে পারছো? যদি কোনো কিছু না পারো সবাই কি লিখবা? দ্যাট। অন্তত পক্ষে 1 নাম্বার তুমি পাবাই 100% এটা যদি না পারো আর কি। আর যদি দেখতেছো কারো কাছ থেকে লিখতে পারো দেখে বা হচ্ছে তারটা, যদি নিতে পারো সাহায্য নিবা, আর না হয় তুমি সবগুলা যে কোনো একটা লিখে আসবা, দ্যাট লিখে আসো। অনেকে আবার অ্যান্ড লিখে আসে, অর্থাৎ যে কোনো একটা লিখলেই হবে, ঠিক আছে? সো আরেকটা বিষয় দেখো, কেউ যদি এই রিডিংটা পড়ে তাহলে সে 1 2টা পারবে, মানে কোনটার পরে কোনটা হইতেছে। এই যে আমি একটা টেকনিক দিয়েছিলাম যে ও অন the dash, তারপর হ্যান্ড যদি থাকে, এই যে দেখো, তাহলে এখানে কি হবে? অন the other hand, বাস কাছে দেখছো, এরকম কিছু টেকনিক আছে। আবার যদি থাকে না অ্যাজ এ রেজাল্ট, এই যে অ্যাজ এ রেজাল্ট, কথা বলছো, এরকম কিছু কনজাকশন আছে যেগুলো ব্যবহৃত হয়। আবার অনেকে বলে যে প্রথমে যদি কেউ কথা বলে তখন ফার্স্টলি বসে, দ্বিতীয় যদি কেউ কথা বলে তাহলে সেকেন্ডলি, এভাবে থার্ডলি, ফোর্থলি, ফাইনালি, কথা বলছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? তার মানে এটা কি আনসার করে আসতে হবে তোমাকে, না পারলেও কি আনসার টেকনিক আমি শিখিয়ে দিছি। একটু পরেই তোমাদের এই যে দেখো 11 নং কিভাবে 5-এ 5 পাবা, এটা হচ্ছে দুনিয়ার সহজ ভিডিও আসতেছে, অপেক্ষা করো।